India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন যাতে নোটিফিকেশনটা সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। দেখুন, আজকে কিন্তু অলরেডি আমরা একটা ভিডিও আপলোড করেছি যেখানে কিন্তু একটা বেস্ট কোম্পানি লং টার্মের জন্য, সেই কোম্পানিটা আন্ডার ভ্যালু চলছে। তো কোম্পানিটা কিন্তু অনেকটা আপসাইড পোটেনশিয়াল আছে, মার্কেট লিডার, লার্জ ক্যাপ ক্যাটাগরির কোম্পানি, আরামসে চোখ বন্ধ করে পনেরো থেকে কুড়ি বছর পর্যন্ত কিন্তু হোল্ড করতে পারবেন। তো যারা দেখেনি তারা দেখে নিতে পারেন, আমি ডিটেলসে কিন্তু আলোচনা করেছি। মার্কেট ক্লোজ হয়ে গেছে, তো MARKET RELATED NEWS নিয়ে চলে এসেছি। চলুন নিউজে যাওয়া যাক। দেখুন, নিফটিকে দেখলে দেখা যাবে আজকের দিনে কিন্তু নিফটি যখন ওপেন হয়েছে সেখান থেকে কিন্তু কন্টিনিউ একটা প্রেশার দেখা গেছে। প্রেশার দেখার পরে কিছুটা কামব্যাক করার চেষ্টা করেছিল নিফটি, কিন্তু কামব্যাক করার পরে কিন্তু আবার সেই প্রেশার দেখা গেছে। অবশেষে কিন্তু তিনটের পরের থেকে একটা কামব্যাক কিন্তু কোম্পানির নিফটির মধ্যে দেখা গেছে। তো এবার কথা হচ্ছে একদিন উঠছে একদিন পড়ছে। দেখুন, আমি পরশু দিন সম্ভবত আলোচনা করার সময় বলেছিলাম যে কি এখন হচ্ছে সামনেই বাজেট আসতে চলেছে। আজকে এই সপ্তাহের ক্লোজ, কালকে মার্কেট ছুটি ছাব্বিশে জানুয়ারি উপলক্ষে। তো আবার মার্কেট ওপেন হবে কবে? সোমবারে। তো নেক্সট উইকে কিন্তু বাজেট আসতে চলেছে, ফার্স্ট ফেব বৃহস্পতিবার। তো সেদিনকে কিন্তু বাজেট নিয়ে আলোচনা হবে এবং আমরা কিন্তু সেদিনকে জানতে পারবো কোন সেক্টর বাজেটে কীরকম কী পাচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে মার্কেট কিন্তু এই টাইম পিরিয়ডে ভলেটাইলই চলবে। দেখুন, গ্লোবাল মার্কেট দেখলে তেমন কিছু খারাপ সংকেত নেই। ডাউয়ের ফিউচার কিন্তু পজিটিভ রয়েছে। আগের দিন S and P five five hundred এবং ন্যাসড্যাক কিন্তু পজিটিভ ছিল। তার পাশাপাশি কিন্তু এখন যদি দেখি, দেখুন ইউকের মার্কেট বলুন, ফ্রান্সের মার্কেট বলুন, জার্মানির মার্কেট বলুন, দুটো পজিটিভ রয়েছে। ড্যাক্স হচ্ছে জার্মানির মার্কেট একটু নেগেটিভ আছে। তো তেমন কিছু খারাপ সংকেত কিন্তু কোথাও নেই। নিকি পজিটিভ ক্লোজ দিয়েছে, ঠিক আছে। হ্যাংসেং পজিটিভ চলছে আজকের দিনে, তাইওয়ানও পজিটিভ চলছে। তো সেই জায়গায় থেকে গ্লোবাল থেকে কোনো কিছু খারাপ নিউজ নেই। তাতে বলা যেতে পারে যে মার্কেট কিন্তু ভলেটাইল মুডে রয়েছে, এই জন্যই কি সামনে বাজেট আসতে চলেছে। দেখুন, এসএসসি এসএসসি কোম্পানিকে দেখলে দেখা যাবে এই কোম্পানিটা কিসের কোম্পানি? সিমেন্ট সেক্টরের কোম্পানি, আপনারা সবাই জানেন। আজকের দিনে প্রায় বারো পার্সেন্ট কিন্তু আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। দেখুন, কোম্পানিটা হঠাৎ করে আপসাইড মুভমেন্ট দেখাতে শুরু করেছে। কেন? কোম্পানিটার কিন্তু আজকের দিনের রেজাল্ট ডিক্লেয়ার হয়েছে। চলুন আমরা রেজাল্টটা দেখে নিই, কোম্পানির রেজাল্টটা কী করেছে। দেখে তো মনে হচ্ছে কোম্পানির রেজাল্ট অবশ্যই ভালো করেছে, নয়তো এসএসসির মতন একটা কোম্পানি এতটা আপসাইড মুভমেন্ট দেখাবে। আমরা দেখুন কনসলিডেটেড নাম্বারে চলে এসেছি। রুপিস কি আছে? রুপিস ইন করোড় রয়েছে। ওকে, সিকোয়েন্স দেখে নেবো। সিকোয়েন্স একত্রিশ বারো বাইশ নয় তেইশ বারো তেইশ, সিকোয়েন্স একদম ঠিকঠাক আছে। আমরা যদি কোম্পানির ইনকাম দেখি, দেখুন কোম্পানির টোটাল ইনকাম দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে চার হাজার পাঁচশো সাতাত্তর, আগের কোয়ার্টারে চার হাজার ছয়শো চুয়াল্লিশ, এই কোয়ার্টারে কিন্তু পাঁচ হাজার। তো কোম্পানির ইনকাম কিন্তু ইয়ারলি এবং কোয়ার্টারলি দুটোই কিন্তু বেড়েছে। এবার আমরা কোম্পানির এক্সপেন্সেসে চলে আসবো। আমরা এক্সপেন্সেস দেখলে দেখা যাবে কিন্তু এক বছর আগে কোম্পানি এক্সপেন্সেস কত করেছে? চার হাজার তিনশো, আগের কোয়ার্টারে চার হাজার একশো, এই কোয়ার্টারে চার হাজার দুশো। তো ইনকাম বেড়েছে কিন্তু এক্সপেন্সেস কিন্তু ইয়ারলি কমে গেছে, কোয়ার্টারলি সামান্য বেড়েছে, ঠিক আছে। ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে কোম্পানির প্রফিট পাওয়া যায়। আমরা সরাসরি প্রফিটে চলে যাবো, profit before profit after tax, after ট্যাক্সে যাবো।
দেখুন আফটার ট্যাক্সে দেখলে এখানে কিন্তু ট্যাক্স এবং সব রকম অ্যাডজাস্টমেন্ট বাদ দিয়ে কিন্তু এই প্রফিটটা শো করে, যেটা হচ্ছে সরাসরি কোম্পানির ঘরে ঢোকে। তো এক বছর আগে কত তেরো একশো তেরো, আগের কোয়ার্টারে তিনশো সাতাশি, এই কোয়ার্টারে কিন্তু পাঁচশো সাঁইত্রিশ। তো একশো তেরোটা প্রায় পাঁচ গুণ বেড়েছে, ঠিক আছে, ইয়ারলি। আর কোয়ার্টারলি কিন্তু তিনশো সাতাশিটা হচ্ছে প্রায় ডবলের কাছাকাছি হয়েছে, পাঁচশো সাঁইত্রিশ হয়েছে। তাহলে বোঝা গেল আজকে এসএসসি বারো পার্সেন্ট বাড়ার পিছনে কারণ কোম্পানির রেজাল্ট কিন্তু ইয়ারলি তো যথেষ্ট ভালো করেছে, কোয়ার্টারলিও ব্যাপক ভালো করেছে। তো আমরা সবাই জানি এসএসসি হচ্ছে আদানি গ্রুপের কোম্পানি এখন বর্তমানে, কারণ আদানি অ্যাকোয়ার করে নিয়েছে। তো তার এই কোম্পানিটা কিন্তু আপনারা রাডারে রাখতে পারেন, কারণ কোম্পানিটা কিন্তু ভালো পারফরমেন্স করছে। দেখুন অম্বুজা সিমেন্টকে দেখলে দেখা যাবে কিন্তু অম্বুজা সিমেন্টও কিন্তু আজকের দিনে সাত পার্সেন্ট মতন বেড়েছে। কেন বেড়েছে? দেখুন এসএসসি এবং অম্বুজা দুজন হচ্ছে ভাই ভাই, আদানি গ্রুপের কোম্পানি, দুটোই সিমেন্ট সেগমেন্টের কোম্পানি। তো এই কোম্পানিটা আজকে এসএসসি ভালো রেজাল্ট করেছে বলে কিন্তু এই কোম্পানিটাও সাত পার্সেন্ট মতন কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, ঠিক আছে। এটাও ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি, ভালো কোম্পানি, এক লাখ করোড়ের উপরে হচ্ছে কোম্পানিটার মার্কেট ক্যাপ। দেখুন Bajaj auto, Bajaj auto auto সেগমেন্টে কিন্তু একটা ভালো স্টক, শুধু টু হুইলার থ্রি হুইলার সেগমেন্টে। তো এই কোম্পানিটা দেখুন আজকের দিনে কিন্তু প্রায় পাঁচ পার্সেন্ট একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো কোম্পানিটা পাঁচ পার্সেন্ট আপসাইড মুভমেন্ট দেখানোর কারণ কি? দেখুন কোম্পানিটার মার্কেট ক্যাপ হচ্ছে দু লাখ করোড়। কোম্পানিটার কিন্তু কালকেই রেজাল্ট ডিক্লেয়ার করেছিল, সেই রেজাল্ট নিয়ে আমরা আলোচনা করেছি। যারা এখনও রেজাল্টটা দেখেননি তারা কিন্তু দেখে নিতে পারেন আমার প্লেলিস্টে গিয়ে। আমি কিন্তু সেখানে Tech Mahindra বলুন, Bajaj Auto বলুন, রেয়ারটেলের রেজাল্টও বেরিয়েছে সেটাও বলুন, সেগুলো নিয়ে কিন্তু ডিটেলস আলোচনা করেছি। তো ভালো কোম্পানি, সবসময় ভালো নিউজ পাওয়া যাবে। কোম্পানিটা ভালো পারফরমেন্স করছে, যার জন্য কিন্তু কোম্পানিটা কন্টিনিউয়াসলি আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। কোম্পানিটা কিন্তু বোর্ড অফ ডিরেক্টর কোম্পানিটা বাইব্যাক ঘোষণা করেছে এবং ফ্লোর প্রাইস রেখেছে কিন্তু দশ হাজার, অর্থাৎ কোম্পানি সাত হাজার পাঁচশো চলছে। এখান থেকে কিন্তু এখনও কোম্পানিটার মধ্যে আপসাইড পোটেনশিয়াল দেখা যাচ্ছে। শুধু শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল বাকি রয়েছে, তারপরে কিন্তু কোম্পানিটা হচ্ছে বাইব্যাক করবে, ওপেন মার্কেট নয়, টেন্ডারের মাধ্যমে। দেখুন কোম্পানিটা এস্টিমেটকেও বিট করেছে কত, four point four five percent হারে, যার জন্য কিন্তু কোম্পানিটা আজকে সাড়ে চার পার্সেন্ট পাঁচ পার্সেন্টের কাছাকাছি কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, পাঁচ পার্সেন্টের ওপরে, সরি, ঠিক আছে। চলুন নেক্সট নিউজে যাই। Tech Mahindra, দেখুন Tech Mahindra হচ্ছে একটা দিগ্গজ IT সেক্টরের কোম্পানি, যেই কোম্পানিটার মার্কেট ক্যাপ হচ্ছে কত, এক লাখ উনত্রিশ হাজার করোড়, ঠিক আছে। তো এই কোম্পানিটা দেখুন আজকের দিনে হচ্ছে প্রায় সিক্স পার্সেন্ট ডাউনসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো কেন? কারণ কোম্পানিটা রেজাল্ট ডিক্লেয়ার করেছে, রেজাল্টটা কিন্তু সবচেয়ে বেকার রেজাল্ট হয়েছে, যার জন্য কিন্তু কোম্পানিটা আজকে পানিশ পেয়েছে ছয় পার্সেন্ট নিচে। আমি এই রেজাল্টটাও আলোচনা করেছি কালকে, যারা এখনও দেখেনি তারা কিন্তু দেখে নিতে পারেন প্লেলিস্টে গিয়ে। এমনি তো ভালো কোম্পানি, কিন্তু কয়েক কোয়ার্টার কিন্তু খুব একটা ভালো রেজাল্ট কোম্পানিটা করছে না। দেখুন যদি আমরা দেখি ডিসেম্বর কোয়ার্টার এস্টিমেটকে মিস করেছে কত, আঠেরো পার্সেন্টের ওপরে। সেপ্টেম্বর কোয়ার্টার এস্টিমেটকে মিস করেছে থার্টি সেভেন পার্সেন্টের ওপরে। জুন কোয়ার্টারে কিন্তু এস্টিমেটকে মিস করেছে কত, থার্টি নাইন পার্সেন্টের ওপরে। এবং মার্চ কোয়ার্টারে কিন্তু এস্টিমেটকে মিস করেছে আগের বারে মার্চ মার্চের কোয়ার্টারে কত, চোদ্দো পার্সেন্টের ওপরে। তো এস্টিমেট কন্টিনিউয়াসলি মিস করছে, যার জন্য কিন্তু কোম্পানিটার মধ্যে খুব একটা ভালো পারফরমেন্স দেখা যাচ্ছে না।
দেখুন Waaree renewable technology limited, এই কোম্পানিটা কিন্তু কন্টিনিউয়াসলি ভালো করছে। আজকের দিনেও দেখলে দেখা যাবে কোম্পানিটা পাঁচ পার্সেন্ট কিন্তু আপার সার্কিট মেরেছে। আমরা যদি পাঁচ দিন রিটার্ন দেখি, দেখুন পাঁচ দিনের মধ্যে যতদিন দেখতে পাচ্ছি কোম্পানিটা কিন্তু সার্কিটই মেরে যাচ্ছে, ঠিক আছে। কেন মারছে সার্কিট? কোম্পানি যদি সার্কিটে না থাকতো তাহলে কিন্তু আরও আরও আপসাইড মুভমেন্ট কিন্তু এই কোম্পানিটার মধ্যে দেখা যাবে। দেখুন পাঁচ দিনে দেখা যাবে ছাব্বিশ পার্সেন্ট কিন্তু রিটার্ন দিয়েছে। কেন? কারণ কোম্পানিটা কিন্তু ওয়ান is to five রেশিওতে bonus declare করেছে, রেজাল্ট ছিল আফলাতুন রেজাল্ট হয়েছে রিনিউয়েবল সেক্টরের কোম্পানি। তার পাশাপাশি গভর্নমেন্ট যে এক লাখ করোড় যে রুপটপের যে সূর্যোদয় যোজনা যে স্কিমটা যে লঞ্চ করতে চলেছে বা করে ডিক্লেয়ার করেছে মোদি আমাদের প্রাইম মিনিস্টার, তো সেখানে কিন্তু এই কোম্পানিটা হচ্ছে সোলার রুপটপ নিয়ে কাজ করে। তো একের পর এক কিন্তু ভালো খবর আসছে বলে কিন্তু কোম্পানিটা কিন্তু ভালো একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি কোম্পানিটার পাঁচ বছর রিটার্ন দেখি, দেখুন পাঁচ বছরের কোম্পানিটা উনিশ হাজার পার্সেন্ট রিটার্ন বানিয়ে দিয়েছে। আমরা যখন ফার্স্ট কোম্পানি নিয়ে আলোচনা করেছিলাম, যখন শোনা যাচ্ছিলো যে কুড়ি তারিখে বোর্ড মিটিং হবে স্প্লিট নিয়ে, সম্ভবত তিন তারিখ, সেদিনকে কিন্তু আমরা অনলি ফর পনেরো হাজার হচ্ছে পার্সেন্টেজ দেখেছিলাম পাঁচ বছরে। সেখান থেকে কিন্তু অনেকটা আরও আপসাইড মুভমেন্ট কোম্পানিটা কিন্তু দেখিয়ে ফেলেছে, ঠিক আছে। তো ভালো কোম্পানিতে থাকলে কিন্তু এরকম একটা ভালো নিউজ পাবেন এবং ভালো প্রফিটও কিন্তু জেনারেট করতে পারবেন। ভালো কোম্পানি আপনারা চিন্তা ভাবনা করতে পারেন লং টার্মের জন্য, কারণ রিনিউয়েবল সেক্টরে কিন্তু জাস্ট শুরু। Jsw steel limited, এই কোম্পানিটা দেখুন আজকের দিনে কিন্তু হালকা একটা পজিটিভ রিটার্ন দিয়েছে। তো কোম্পানিটার রেজাল্টটা ডিক্লেয়ার হয়ে গেছে, চলুন আমরা রেজাল্টটা একটু দেখে নিই। আমরা কোম্পানিটার কনসলিডেটেড নাম্বার নিয়ে চলে এসেছি। রুপিস কী আছে? রুপিস ইন কারোরে রয়েছে। ওকে, সিকোয়েন্সটা দেখে নেবো। সিকোয়েন্স কী আছে? সিকোয়েন্স হচ্ছে একত্রিশ বারো বাইশ, নয় তেইশ, বারো তেইশ। সিকোয়েন্স একদম ঠিকঠাক আছে। আমরা কোম্পানি টোটাল ইনকামে চলে যাবো। দেখুন টোটাল ইনকাম দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে কীরকম ইনকাম করেছে। এক বছর আগে উনচল্লিশ হাজার তিনশো বাইশ, আগের কোয়ার্টারে চুয়াল্লিশ হাজার আটশো একুশ, এই কোয়ার্টারে বিয়াল্লিশ হাজার একশো চৌত্রিশ। তো কোম্পানি উনচল্লিশটা বিয়াল্লিশ হয়েছে, ইয়ারলি তো বেড়েছে, কিন্তু কোয়ার্টারলি চুয়াল্লিশটা কিন্তু বিয়াল্লিশ হয়েছে। কোয়ার্টারলি কিন্তু কোম্পানিটার ইনকাম হচ্ছে কী হয়েছে, কমেছে। এবার এক্সপেন্সেস দেখে নেবো। কোম্পানি যদি এক্সপেন্সেস ঠিকঠাক করে তাহলে প্রফিটটা ভালো জেনারেট করবে। তো আমরা যদি টোটাল এক্সপেন্সেস দেখি, দেখলে দেখা যাবে কিন্তু কোম্পানি এক বছর আগে কত করেছে, এক বছর আগে আটত্রিশ হাজার দুশো অষ্টআশি, আগের কোয়ার্টারে চল্লিশ হাজার আটশো এক, এই কোয়ার্টারে কিন্তু আটত্রিশ হাজার আটশো পনেরো। তো কোম্পানি এখানে দেখা যাচ্ছে কিন্তু খরচা কিন্তু কন্ট্রোল করেছে। ইয়ারলি যেই রেশিওতে বাড়ার কথা সেই জায়গায় দাঁড়িয়ে কন্ট্রোল করেছে, কোয়ার্টারলি কিন্তু কমেছে কোম্পানির খরচা। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে কোম্পানির প্রফিট পাওয়া যায়। তো আমরা কোম্পানির প্রফিট ফর the পিরিয়ডে চলে যাবো। তো কোম্পানির প্রফিট ফর the পিরিয়ডে যদি যাই তাহলে দেখলে দেখা যাবে, দেখুন এটা হচ্ছে নেট প্রফিট। এক বছর আগে কোম্পানি কত, চারশো চুয়াত্তর, আগের কোয়ার্টারে দু হাজার সাতশো তিয়াত্তর, এই কোয়ার্টারে চব্বিশশো পঞ্চাশ। তো চারশো চুয়াত্তরটা কিন্তু চব্বিশশো পঞ্চাশ হয়েছে, মানে বেড়েছে, এবং দু হাজার সাতশো তিয়াত্তরটা কিন্তু একটু কমেছে। তো ইয়ারলি তো কোম্পানি প্রায় ছগুণের কাছাকাছি কিন্তু প্রফিট দেখিয়ে দিয়েছে, কোয়ার্টারলি কিন্তু কোম্পানির প্রফিটটা একটু কমেছে। তো বলা যেতে পারে কিন্তু কোম্পানির যে রেজাল্ট মোটামুটি ঠিকঠাকই আছে। তো মার্কেট চলাকালীন কোম্পানিটার রেজাল্ট এসছে, তো রেজাল্ট কিন্তু মার্কেট অতটা খারাপভাবে নেয়নি মনে হচ্ছে, কারণ কোম্পানিটা কিন্তু হচ্ছে নিচে নামেনি, পজিটিভ একটা হচ্ছে ক্লোজ দিয়েছে। দেখুন Hpcl Hindustan petroleum corporation limited, এই কোম্পানিটা আজকের দিনে প্রায় পাঁচ পার্সেন্টের কাছাকাছি কিন্তু পড়েছে, সাড়ে চার পার্সেন্ট পাঁচ পার্সেন্টের কাছাকাছি। তো কোম্পানিটা কেন পড়েছে? দেখুন হঠাৎ করে দেখা যাচ্ছে কোম্পানিটা একটা কিছু নিউজ এসেছে যার জন্য কোম্পানিটা পড়েছে। তো চলুন আমরা দেখি কোম্পানিটার রেজাল্ট ডিক্লেয়ার হয়েছে আজকে। আজকে রেজাল্ট ডিক্লেয়ার হওয়ার কথা ছিল কটার সময়, চারটের সময়, কিন্তু তার আগেই কিন্তু কোম্পানি বোর্ড অফ ডিরেক্টর রেজাল্টটাকে জানিয়ে দিয়েছে বিএসসিতে। চলুন আমরা দেখে নিই কোম্পানির রেজাল্টটা কীরকম করেছে। দেখুন আমরা রেজাল্টে যাওয়ার আগে দেখবো কোম্পানি কিন্তু একটা ডিভিডেন্ড দিয়েছে কত, পনেরো টাকা করে একটা ডিভিডেন্ড দিয়েছে কোম্পানি, ঠিক আছে, যার ফেস ভ্যালু হচ্ছে কত দশ। এবার কোম্পানির যে ডিভিডেন্ডটা দিয়েছে সেটা পাওয়া যাবে কবে? তো বলছে পাওয়া যাবে হচ্ছে তেইশে ফেব্রুয়ারির আগে আগে কিন্তু কোম্পানি ডিভিডেন্ডটা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে পাঠিয়ে দেবে। কিন্তু এখানে হচ্ছে কারা এলিজিবল হবে, হচ্ছে সাতই ফেব্রুয়ারির আগে হচ্ছে যারা এই স্টকটা বাই করবে তারাই কিন্তু এই ডিভিডেন্ডের জন্য এলিজিবল হবেন, ঠিক আছে। চলুন এবার আমরা কোম্পানির রেজাল্টে যাই। আমরা কনসলিডেটেড নাম্বারে চলে এসেছি। রুপিস কি আছে, রুপিস ইন অবশ্যই করোড়ে থাকবে, ঠিক আছে। সিকোয়েন্সটা দেখে নেবো। সিকোয়েন্স হচ্ছে বারো বাইশ নয় তেইশ একত্রিশ বারো বাইশ তেইশ, সিকোয়েন্স একদম ঠিকঠাক আছে। এবার আমরা যদি কোম্পানির ইনকামে যাই তাহলে ইনকাম, টোটাল ইনকাম দেখলে দেখা যাবে কোম্পানির ইনকাম হয়েছে কত, এক লাখ ষোলো হাজার চারশো পঁচাশি, আগের কোয়ার্টার এক লাখ তিন হাজার, এই কোয়ার্টারে এক লাখ উনিশ হাজার। তো দেখা যাচ্ছে এক লাখ ষোলোটা এক লাখ উনিশ হয়েছে এবং এক লাখ তিনটা হচ্ছে এক লাখ উনিশ হয়েছে। তো কোম্পানির ইনকাম তো বেড়েছে দেখা যাচ্ছে। চলুন দেখি যে কোম্পানির খরচা কীরকম কন্ট্রোলে করেছে। তো আমরা যদি কোম্পানির এক্সপেন্সেস দেখি, দেখুন এক্সপেন্সেস দেখলে দেখা যাবে কিন্তু কোম্পানির খরচা হচ্ছে এক লাখ ষোলো হাজার তিনশো তিপ্পান্ন, আগের কোয়ার্টারে ছিয়ানব্বই হাজার দুশো ছেষট্টি, এই কোয়ার্টারে কিন্তু এক লাখ আঠেরো হাজার দুশো অষ্টআশি। তো কোম্পানির ইনকাম যেরকম বেড়েছে সেরকম কিন্তু কোম্পানির খরচাও বেড়েছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে কোম্পানির খরচা পাওয়া যায়। আমরা কোম্পানির খরচা দেখে নেবো, প্রফিট ফর the period. তো প্রফিট ফর the period দেখলে দেখা যাবে দেখুন কোম্পানির যে প্রফিট, সেই প্রফিট কিন্তু এক বছর আগে কত ছিল চারশো চুয়াল্লিশ, এবার কত হয়েছে সাতশো বারো, আগে কত ছিল পাঁচ হাজার আটশো তেইশ। কোম্পানি আগের বার কিন্তু ভালো খরচা কন্ট্রোল করেছিল বলে কিন্তু দেখুন আগের বারের যে ইনকাম, অর্থাৎ আগের কোয়ার্টারের যে ইনকাম সেটা কিন্তু অনেকটা বেড়েছিল। এই কোয়ার্টারে কিন্তু ইয়ারলি বাড়লেও কোয়ার্টারলি অনেকটাই কিন্তু আবার কমে গেছে। দেখুন আমরা দেখলে দেখতে পারবো যে কোম্পানি ইনকাম কত করেছিল, ইনকাম করেছিল হচ্ছে এক লাখ তিন হাজার, কিন্তু খরচা করেছে অনলি ফর ছিয়ানব্বই হাজার। তো কোম্পানি এখানে কিন্তু প্রফিট করেছে কতটা, কোম্পানি এখানে যে প্রফিট, ট্যাক্স দেওয়ার আগে যে প্রফিট, সেই প্রফিটটা হচ্ছে ছ হাজার সাতশো, ঠিক আছে। তো এখান থেকে আরেকটা কিছু অ্যাড হয়েছে ছয়শো আটানব্বই, তো অ্যাড হওয়ার পরে সেই প্রফিটটা কোথায় দাঁড়িয়েছে দেখুন সাত হাজার দুশো। তো তারপরে ট্যাক্স ফ্যাক্স এইসব বাদ দিয়ে কোম্পানির প্রফিট এসেছে কত পাঁচ হাজার, তো দুশো পাঁচ হাজার আটশো। তো কোম্পানি কিন্তু ভালো প্রফিট জেনারেট করেছিল আগের কোয়ার্টারে, যার জন্য কিন্তু কোম্পানি ভালো একটা পারফরমেন্স দেখেছিল আগের কোয়ার্টারে। মূলত এটাই কারণ কিন্তু আজকে হচ্ছে এই এইচপিসিএল হিন্দুস্তান পেট্রোলিয়াম পড়ার পিছনে কারণ। দেখুন আজকে সাড়ে চার পার্সেন্ট কিন্তু কোম্পানিটা পড়েছিল। DLF, দেখুন DLF হচ্ছে রিয়েল এস্টেট সেক্টরের কোম্পানি। দেখুন আজকের দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু দেড় পার্সেন্টের কাছাকাছি কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে।
আমরা রিসেন্টলি দেখছিলাম রিয়েল এস্টেট সেক্টরে যতগুলো কোম্পানি আছে সবকটা কোম্পানি কিন্তু ভালো একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। এই কোম্পানিটাও দেখুন, এক বছর দেখলে দেখা যাবে কোম্পানিটা এক বছরে কিন্তু একশো বারো পার্সেন্ট, অর্থাৎ এক বছর ডবল বানিয়ে দিয়েছে। শুধু স্টক নয়, ইন্ডেক্সও কিন্তু এক বছর ডবল বানিয়ে দিয়েছে। আমরা যদি পাঁচ বছর দেখি, দেখুন তিনশো সাতান্ন পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো DLF কোম্পানি আজকে কালকে সরি নিউজটা পাওয়া গেছিলো, কোম্পানি যে রেজাল্ট ডিক্লেয়ার করছে সেই রেজাল্টটা কিন্তু যথেষ্ট ভালো ডিক্লেয়ার করেছে। আমরা দেখেছিলাম লোধা বিল্ডার্স, সে সেই এটাও একটা রিয়েল এস্টেটের সেক্টরের কোম্পানি, সেই কোম্পানিটা কিন্তু রেজাল্ট ভালো ডিক্লেয়ার করেনি, যার জন্য কোম্পানিটা কিন্তু পড়েছে। কিন্তু DLF কিন্তু একটা ভালো পারফরমেন্স দেখিয়েছে, যার জন্য কিন্তু কোম্পানিটা যে দেড় পার্সেন্টের কাছাকাছি কিন্তু উপর উঠে যায়। দেখুন ডিসেম্বর কোয়ার্টার দেখা যাবে এস্টিমেট বিট করেছে কত, সিক্স পার্সেন্ট হারে কিন্তু এস্টিমেটটাকে বিট করেছে এই কোম্পানিটা। দেখুন ডালমিয়া ভারত, ডালমিয়া ভারতকে দেখলে দেখাবে এটাও এইটাও হচ্ছে একটা সিমেন্ট সেক্টরের কোম্পানি। তো কোম্পানিটা আজকের দিনে কিন্তু দু পার্সেন্টের উপর একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো কোম্পানিটার বাড়ার পিছনে কারণ কি? কোম্পানিটার বাড়ার পিছনে কারণ কিন্তু কোম্পানিটার রেজাল্ট। কোম্পানিটা কিন্তু যে রেজাল্ট ডিক্লেয়ার করেছে সেটা অফলাতুন রেজাল্ট ডিক্লেয়ার করেছে। দেখুন এস্টিমেটকে তারা বিট করেছে কত, ফিফটিন পার্সেন্ট হারে কিন্তু এস্টিমেটটাকে বিট করেছে, অর্থাৎ কোম্পানি কিন্তু বিজনেস ভালো করেছে। তো কোম্পানি বিজনেস ভালো করেছে বলে কিন্তু কোম্পানি এত ভালো একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো এই ছিল আজকের আলোচনা। যদি আলোচনাটা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন। যদি কন্টেন্টটা ভালো লাগে বা ইনফরমেটিভ লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন, কারণ আপনার লাইক কিন্তু আমার মোটিভেশনটাকে বাড়ায়। শেয়ার করবেন, বেল আইকনটার সাথে অলটাও অল বাটনটাও প্রেস করবেন, তাহলে নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনার কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।